নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের মটর পনির রেসিপি। শীত শেষের আগে একবার অতি অবশ্যই মটর দিয়ে এইভাবে মটর পনির করে ফেলবেন, দেখবেন অত্যন্ত লোভনীয় এবং দুর্দান্ত স্বাদের হয়। লুচি, পরোটা, পোলাও সব কিছুর সাথে দারুণ সুন্দর লাগে। যে কোনো নিরামিষ দিনের জন্য একদম পারফেক্ট রেসিপি। সম্পূর্ণ নিরামিষ মটর পনির আমি এখানে করে দেখাচ্ছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রথমেই গ্যাসে কড়া বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল। এরপর দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা পনির। পনির এখানে আমি এইভাবে স্লাইস করে কেটেছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কেটে নেবেন। সবকটা পনির এখানে আমি দিয়ে দেবো। তারপর খুব সুন্দরভাবে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নেব। পনিরটা ভাজা হতে থাক, ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নেব। মশলা করার জন্য এখানে মিক্সি বাটিতে দিয়ে দিয়েছি একটা বড় টমেটো, আর দিয়ে দেব 2 থেকে 3টে কাঁচা লঙ্কা, আর দেব সামান্য পরিমাণে আদা। এখানে আমার 1 ইঞ্চ পরিমাণ আদা আছে। আর দিয়ে দেব 2-4টে কাজু। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে পেস্ট তৈরি করে নেব। অন্যদিকে দেখুন পনিরগুলো বেশ লালচে করে একটা দিক ভাজা হয়ে গেছে। পনিরগুলো উল্টে পাল্টে আর একটু লালচে করে ভেজে নেব। পনিরগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, সমস্ত পনির তুলে নেব। এবার প্যানে দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল, তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণে বাটার। আপনারা বাটারটা স্কিপ করতে পারেন, কিন্তু বাটারটা দিলে দুর্দান্ত স্বাদ আসে। সামান্য পরিমাণে আমি এখানে বাটার দিলাম। বাটারটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তারপর দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, আর দিয়ে দিলাম তেজপাতা। ফোড়নটা হালকা করে ভাজা করে নেব। বেশ সুন্দর একটা যখন মিষ্টির গন্ধ বেরোবে সেই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা পেস্ট। টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর কাজু বাদামের যে পেস্ট তৈরি করেছিলাম সেই পেস্ট দিয়ে দেব। এবার হালকা করে মশলাটা খুব সুন্দরভাবে তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে মশলা ধোয়া বাটির জল। এবার সব কিছু একসাথে খুব ভালো করে কষে নেব। খুব বেশি কষার দরকার নেই, এখানে তো পেঁয়াজ আর রসুন এরম কিছু নেই, সম্পূর্ণ নিরামিষ করছি, তাই খুব বেশি কষার দরকার নেই। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ, আর দেবো সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আপনারা ঝাল লঙ্কাটা পছন্দ করলে ঝাল লঙ্কা গুঁড়ো দিতে পারেন। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো।
সব কিছু এখানে আমার হাফ টিস্পুন করে আছে, পরিমাণটা আপনারা বুঝে দেবেন। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে খুব ভালো করে কষে নেব। দেখুন কষতে কষতে কত সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে গরম জলে হাফ বয়েল করে রাখা কড়াইশুঁটি। আমি এখানে কড়াইশুঁটিটা আগে থেকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, খুব বেশি নরম করিনি। কড়াইশুঁটিটা এই পর্যায়ে যদি আপনারা দিয়ে দেন তাহলে একটু সময় ধরে কষতে হবে এবং জল দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। কড়াইশুঁটিটা একটু কচকচে ভাব থাকে, তাই আমি হালকা বয়েল করে নিয়েছিলাম। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে মিনিট 2-3 মতো রান্না করে নেব। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম জল। গরম জলটা দিলে তরকারির স্বাদটা কিন্তু বজায় থাকে। গরম জল দিয়ে সব কিছু একসাথে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পনির। পনির দিয়ে খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। তারপর ওপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা নিরামিষ রান্নার স্বাদকে বেশ সুন্দরভাবে বজায় রাখে। আর দিয়ে দেবো কসুরি মেথি। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা। গোটা গরম মশলা আমি ফোড়নে দিয়েছি, আপনারা চাইলে গরম মশলাটা এখানে স্কিপও করতে পারেন। তারপর নামানোর আগে দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। ব্যাস, একদম পারফেক্ট তৈরি আজকে আমার মটর পনির রেসিপি। অসম্ভব সুন্দর, নিরামিষ দিনের জন্য তো একদম পারফেক্ট রেসিপি এই মটর পনির। একবার অতি অবশ্যই যে কোনো নিরামিষ দিনে কিংবা যে কোনো দিন ডিনারে এই মটর পনির অতি অবশ্যই একবার করে দেখবেন, অত্যন্ত লোভনীয় এবং দারুণ সুস্বাদু হয়। আজকে আমার এই মটর পনির রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার সাথে থাকবেন এবং পাশে থাকবেন। আজ তাহলে আসি, খুব শীঘ্রই আসবো আরেকটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।